নমস্কার বন্ধুরা, আমি অভিষেক, আপনারা দেখছেন Indian pigeon sale. আপনাদের সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। বন্ধুরা, বহুদিন পরে পায়রার কিছু সেল ভিডিও নিয়ে চলে এসেছি। প্রধানত আজকের এই ভিডিওতে তল গরম বা খেলা পায়রার বাচ্চা এবং খেলা পায়রা যেগুলো মাস্টার পেয়ার ধাড়ি সেগুলো ভিডিওর মাধ্যমে সব করাবো এবং পায়রাগুলো সেল করে দেওয়া আপনাদের কাছে। পুরো সেটিং জোড়া, ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে এবং খেলা বাজি গ্যারান্টি থাকবে। পুরো নিচে খেলা পায়রা, যে পায়রা উপরে খেলা পায়রা হবে সেটা আমি আপনাদের ভিডিওর মাধ্যমে সব করে দেবো, কোন পায়রা জোড়াটা এবং যে পায়রা জোড়াগুলো নিচে খেলা হবে সেটাও ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো। ভিডিওটা পুরোপুরি বিস্তারিত দেখতে থাকবেন, তাহলে সমস্ত বিষয়টা আপনারা জানতে পারবেন। এবং ভিডিওটা কন্টিনিউ করার সাথে সাথে অবশ্যই একটা লাইক করে ভিডিওটা কন্টিনিউ ওয়াচ করবেন। ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে ফোন করলে আপনারা পায়রা নিয়ে নিতে পারবেন এবং বা হোয়াটসঅ্যাপও করতে পারেন। আপনারা কোন কোন লোকেশন থেকে নিতে চাইছেন ফোন করে আপনারা যোগাযোগ করে পায়রা নিজের পছন্দ মতো আপনারা নিয়ে নিন, বা আমরা ডেলিভারি করে থাকি রানাঘাট, কৃষ্ণনগর এবং নৈহাটি। ঠিক আছে, একটু বেশি পরিমাণে নিলে তাহলে আমাদেরও সুবিধা হবে। তাহলে চলুন বন্ধুরা, এখন এক এক করে পায়রাগুলো আপনাদের কাছে শখ করা দেই, ভিডিওটা স্কিপ না করে দেখবেন। চলুন তাহলে আজকের ভিডিওটা পায়রা সেল ভিডিও থেকে শুরু করা যাক। বন্ধুরা, ভিডিও সর্বপ্রথম আপনাদের এক জোড়া সেটিং জোড়া পেয়ার দেখাচ্ছি এবং এই পেয়ারটা যেটা দেখছেন খাঁচার মধ্যে রেখেও আপনাদের কাছে শখ করাবো। পুরোপুরি ডিম তারা পায়রা রয়েছে, এক জোড়া সেটিং পেয়ার, একদম নিচে খেলা। এই যে আমার বাঁ হাতে দেখছেন এটা মাদি, হলুদ চোখ, আর ডান দিকে হচ্ছে এটা হচ্ছে নর, ঠিক আছে, সাদা চোখ, ঠিক আছে। পায়রা দুটোর পাঞ্জা দেখুন, পুরোপুরি সেম কোয়ালিটির পায়রা রয়েছে, একদম নিচে খেলা পায়রা, একতলা হাইটে, ঠিক আছে, একতলা হাইটে 4-5টা করে খেলে। এক জোড়া সেটিং জোড়া পেয়ার হবে, ঠিক আছে, ডিম বাচ্চা গ্যারান্টি, ডিম তারা পায়রা আছে, ঠিক আছে। মাদিটা আমি ছেড়ে দিলাম খাঁচার ভিতরে, ঠিক আছে। এবং নটটা আপনারা দেখুন, নটটার ফুল ডানা দেওয়া রয়েছে, ঠিক আছে। খুবই সুন্দর একটা সবজি কালারের নর পায়রা এবং সবুজ কালারের একটা মাদি পায়রা, ঠিক আছে। এই যে দেখুন, এটা হচ্ছে পায়রার পাঞ্জার কোয়ালিটি। এই যে নটটা ছেড়ে দিলাম, মাদিটারও ফুল ডানা দেওয়া রয়েছে। যে মাদিটা আপনারা দেখছেন, মাদিটার আইস কোয়ালিটি আপনারা দেখুন, ঠিক আছে। এই হচ্ছে পায়রার পাঞ্জা, পাঞ্জাটার কোয়ালিটি। এই হচ্ছে পায়রার ডানা, ডানা ফুল দেওয়া রয়েছে, বাঁদিকের ডানা, এই হচ্ছে ডান দিকের ডানা, ঠিক আছে। এই যে মাদিটা আমি খাঁচার ভেতরে এখন ছেড়ে দিলাম, দেখিয়ে আপনাদের সামনে দেখাবো। কোনো কারণে হয়তো একটু ভয় পাচ্ছে, তাই জন্য আর কি এখন ডিম তাড়া দিচ্ছে না বা ডাক করছে না, ঠিক আছে। নতুন জায়গায় এসছে তো সেই জন্য একটু এর একটু ভয় পাচ্ছে, এই আর কি, আর কিছুই না। পায়রা দুটোর খাড়ান ফেস বিউটি দেখুন, এই যে দেখুন মাদিটা ডিম তাড়া রয়েছে, ঠিক আছে।
এক জোড়া নিচে খেলা পায়রা রয়েছে। যদি আপনাদের এই পেয়ারটি পছন্দ হয় তাহলে আপনারা ভিডিওর স্ক্রিন থেকে নাম্বার নিয়ে সরাসরি ফোন করলে পায়রা জোড়াটা নিয়ে নিতে পারবেন। মাদিটা ডিম দেবে, সেই জন্য লেজটা ডাউন করে রয়েছে। মুর্শিদাবাদ লাইনের পায়রা। ওকে, ফার্স্ট পেয়ার শখ করে দিলাম, এবার সেকেন্ড পেয়ারটা দেখাই। আপনাদের লাইভ প্রুফ আমি দেখিয়ে দেবো, ঠিক আছে? আপনাদের কোনো সমস্যা নেই, লাইভ আমি আপনাদের একটু পরে দেখিয়ে দিচ্ছি। এক এক করে পায়রাগুলো দেখিয়ে দিই তারপরে। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন 4 পিস তলগরমের বাচ্চা সেল আছে। আমার নিজের ঘরের বাচ্চা, আমি একটু কম দামের মধ্যে সেল করে দেবো, ঠিক আছে? যদি আপনাদের পছন্দ হয়। এর আগেও আমি একটা ভিডিওতে তলগরমের বাচ্চা, আমার কিছু ঘরের বাচ্চা সেল করে দিয়েছিলাম, আপনারা অনেকেই নেওয়ার জন্য ফোন করেছিলেন। তো বর্তমানে আমার কাছে 4 পিস তলগরমের বাচ্চা রয়েছে। যদি আপনাদের পছন্দ হয় তাহলে আপনারা নিতে পারবেন। ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া রয়েছে ওই নাম্বারে ফোন করে। ওকে, 4টে বাচ্চা রয়েছে, দুটো নর দুটো মাদি, ঠিক আছে? পিছনে যে কালো বাচ্চা দেখছেন এবং সাদা বাচ্চা দেখছেন, ওদের দুটো নর আর সামনের দুটো মাদি বাচ্চা, ঠিক আছে? যদি আপনাদের পছন্দ হয় আপনারা নিতে পারবেন। কালার কোয়ালিটি যা আছে আপনারা দেখে নিন, ঠিক আছে? এই দুটো বাচ্চা আমি দেখিয়ে দিই আপনাদের ধরে, ঠিক আছে? এই যে দেখুন ডানা, এটা মাদি বাচ্চা, এই যে ডানা ফুল দেওয়া রয়েছে, এই যে লেজ। এদের মা বাবা পুরো নিচে খেলা। এদের বাচ্চাগুলো দেখুন খুব সুন্দর সুন্দর কালারের বেরিয়েছে। এই যে পায়রার পাঞ্জা, এদের মা বাবা পুরো নিচে খেলা। একটু সেম কোয়ালিটি বাচ্চা রয়েছে। এই যে দেখুন চোখ, ঠিক আছে? এই যে দেখুন ডানা, ঠিক আছে? এটাও মাদি বাচ্চা। এই যে দেখুন ডানা, প্রচণ্ড পরিমাণে অ্যাগ্রেসিভ। এর মা বাবা নিচে খেলা, ঠিক আছে? এদের বাচ্চা এই যে এরকম, ঠিক আছে? এই যে ছেড়ে দিলাম। এই যে এটা হচ্ছে নর বাচ্চা, ঠিক আছে? আইস কোয়ালিটি শখ করুন, ঠিক আছে? এই যে ডানা, এই যে ডান দিকের ডানা, ঠিক আছে? এই যে দম, খোলা দম একদম দেখুন। এই যে পায়রার পাঞ্জা। যদি এই বাচ্চাগুলো পছন্দ হয় আপনারা নিতে পারবেন, ঠিক আছে? আর একটা বাচ্চা আমি ছেড়ে দিয়েছি, আর একটা বাচ্চা আপনাদের দেখাতে পারলাম না। টোটাল 4 পিস বাচ্চা সেল আছে। ঠিক আছে, সব করে চলেছি। এক জোড়া সেটিং জোড়া হবে, ডিম বাচ্চা ডিম তারা পায়রা রয়েছে, একটু উপরে খেলা রয়েছে, এক প্রচণ্ড পরিমাণে ডিগবাজি মারে। এক সেটিং জোড়া ডিম বাচ্চা গ্যারান্টি হবে। পেয়ার দুটো শখ করুন, সবজি কালারের মধ্যে পুরো same get up same colour, ঠিক আছে? পায়রা দুটোর পাঞ্জাটাও আপনাদের দেখিয়ে দিই। এ হচ্ছে পায়রার পাঞ্জা। প্রথমে নটটা শখ করাই, মাদিটাকে ছেড়ে দিলাম। ওই যে নটটার ডানা দেখুন, ঠিক আছে? ডানাটা শখ করুন আপনারা। বাঁদিকের ডানা চলে এলো, এই হলো ডান দিকের ডানা, ঠিক আছে? ডানা ফুল দেওয়া রয়েছে। এবং পায়রার পাঞ্জাটা আপনারা একবার দেখুন, খুব সুন্দর পায়রার পাঞ্জার কোয়ালিটি রয়েছে। এই যে পায়রার চোখ, সাদা চোখের মধ্যে খুব সুন্দর একটা পায়রা। এটা হচ্ছে নর পায়রা। এই যে নর পায়রাটা আমি ছেড়ে দিলাম। হলো মাদিটা, নরটা খাঁচায় রয়েছে। নর এবং মাদির চোখের কোয়ালিটি প্রায় সেম। উড়া খেলা পায়রা রয়েছে। এরপরে থার্ড পেয়ারটা আপনাদের নিচে খেলা পায়রা দেখাবো, ঠিক আছে?
প্রচণ্ড ছটফটে অ্যাগ্রেসিভ, ঠিক আছে। এ হচ্ছে পাঞ্জার কোয়ালিটি, এ হচ্ছে পায়রার দম, ঠিক আছে। এ হচ্ছে মাদি পায়রাটা, ছেড়ে দিলাম। এই যে নটটা দেখুন কীরকম টাকাটাকি করছে, পুরো সেটিং জোড়া পেয়ার হবে, ঠিক আছে। আপনাদের দেখিয়ে দেবো, লাইভ প্রুফ দেখিয়ে দেবো সেটিং জোড়া আছে কিনা, তারপরে আপনারা বলবেন। এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা দুই জোড়া পুরো একদম ডিম তারা রয়েছে, ঠিক আছে। দুটো নট দুটো মাদি, সবুজ কালার, দুই পেয়ার, ঠিক আছে। খেলা পায়রা, পুরো সেটিং জোড়া হবে, ডিম বাচ্চা গ্যারান্টি হবে। পায়রা দুটো দেখুন, পায়রা চারটে রয়েছে এইখানে খাঁচায়, আপনাদের দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। সেটিং জোড়া আছে, দেখুন ডিম তারা দুই জোড়া পেয়ার। কেউ নিতে চাইলে ফোন নাম্বার দেওয়া রয়েছে ভিডিও স্ক্রিনে, কল করবেন, নিতে পারবেন। তো বন্ধুরা থার্ড পেয়ার আপনাদের কাছে শখ করে দিচ্ছি। আমার বাঁদিকে দেখছেন মাদি পায়রা সাদা চোখ, এবং ডান দিকে দেখছেন নর পায়রা হলুদ চোখ। ওকে, দুটি সেম কালারের মধ্যে পায়রার পাঞ্জা সমেত পায়রা পুরো একদম ধরে শখ করে দিচ্ছি। এবং এখানে যে পেয়ারটা দেখছেন এক জোড়া নিচে খেলা পায়রা রয়েছে, এক দেখছেন একতলা হাইটে বাজি পায়রা রয়েছে, ঠিক আছে। আপনারা একটু শখ করুন, ঠিক আছে। মাদি পায়রাটা প্রথমে ছেড়ে দিই, ঠিক আছে। নর পায়রাটা আপনাদের হাতে ধরে শখ করাই। এই যে হলুদ চোখ, ডানা ফুল দেওয়া, এই যে ডানার কোয়ালিটি, এই যে দেখুন লেজ, এ হলো পায়রার পাঞ্জা, ঠিক আছে। এই যে ফেস বিউটি বা আইস কোয়ালিটি। এই যে নটটা ছেড়ে দিলাম। এই হলো মাদি পায়রাটা, সাদা চোখ, ডানা ফুল দেওয়া রয়েছে। একটু হোল্ড করে দেখুন আপনারা ডানাটা, ঠিক আছে। ফুল ডানা দেওয়া রয়েছে, খোলা দমের পায়রা, ডানা পুরো খুলে দিচ্ছে, লেজ পুরো খুলে দিচ্ছে। এই হচ্ছে পায়রার পাঞ্জা, আপনারা দেখুন শখ করুন পাঞ্জা, আপনারা শখ করুন পাঞ্জা কীরকম টাইপের কোয়ালিটি আছে। নর মাদি সেটিং জোড়া, পুরোপুরি পাঞ্জা সেম, ঠিক আছে। শুধুমাত্র চোখের কালারটা আলাদা রয়েছে, আর কিছুই না। ডিম তারা পায়রা রয়েছে, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে আপনাদের পায়রাগুলো দিয়ে দেওয়া হবে। আপনারা ফেসবুকটি আইস কোয়ালিটি শখ করুন। যদি বা এই পেয়ারটি পছন্দ হয়ে থাকে, ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, ওই নাম্বারে ফোন করলে আপনার পায়রা জোড়াটা নিয়ে নিতে পারবেন। পুরো সেম কালার, লাইট কালারের মধ্যে দেখুন পায়রা দুটো খুবই সুন্দর স্ট্যান্ডিং এবং খেলা পায়রা। ফোর্থ পেয়ার আপনাদের কাছে এখন শখ করাবো, 4 নম্বর লাস্ট পেয়ার। দেখতে পাচ্ছেন একটা ফ্যাসা এবং একটা সবুজ মাদি পায়রা রয়েছে। ফ্যাসাটা নর, সবুজটা মাদি, দুটোরই সাদা চোখের মধ্যে, একদম নিচে খেলা পায়রা। ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে আপনাদের কাছে দেওয়া হবে। যদি আপনাদের এই পেয়ারটি পছন্দ হয়, আপনারা ভিডিও স্ক্রিন নাম্বার দেওয়া রয়েছে, ওই নাম্বারে ফোন করে আপনার পায়রা জোড়াটা নিয়ে নিতে পারবেন। ওকে, 5টা 6টা করে বাজি মারে, 2 ফুট হাইট বাজি রয়েছে, ঠিক আছে, একদম বাজি গ্যারান্টি। আপনারা দেখুন পায়রাটা, ঠিক আছে। তো সেম একই কোয়ালিটি ডিম তারা পায়রা আছে, দুটো পায়রাই ডানা দেওয়া রয়েছে, ঠিক আছে। এই যে নটটা দেখুন, নটটার ফুল ডানা দেওয়া, ওকে, এই হচ্ছে পায়রার স্ট্যান্ডিং বা খাড়ান, দেখে নিন, ঠিক আছে। দেখুন পুরো সেটিং জোড়া, এই যে দেখুন সব করুন। তো আজকের ভিডিওটি কেমন লাগলো, আপনারা পায়রাগুলো কেমন লেগেছে, নিচে বাজি পায়রা আপনাদের কাছে সব করে দিলাম। যেরকম ভিডিওতে বলা হয়েছে সেরকমই সঠিকভাবে সেরকমভাবে আপনাদের দেওয়া হবে, ঠিক আছে। আপনারা যদি এসে নিয়ে যেতে চান সেটাও পসিবল আছে, আর যদি ডেলিভারি চান সেটাও হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া ছিল, ওই নাম্বারে ফোন করতে হবে আপনাকে ভিডিও দেখার সঙ্গে সঙ্গে। এই হচ্ছে মূল বক্তব্য। কেমন লাগলো আজকের এই ভিডিওটি আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন রাখবেন। যারা খেলা পায়রা পুষতে চান তারা এই চ্যানেলের মাধ্যমে আপনার খেলা পায়রাগুলো আপনারা দেখে নিতে পারবেন। প্রত্যেকদিন এই চ্যানেলে ভিডিও আসতে থাকে। সবাই ভালো থাকবেন, পায়রা সুস্থভাবে রাখবেন এবং পায়রা যদি নিতে চান যোগাযোগ করবেন। এই প্রত্যাশায় ভিডিওটা আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ।